সুপ্রিয় দর্শক, এখানে দেখছেন একটি ট্রাক দাঁড়িয়ে রয়েছে। এই ট্রাকটি যাবে দিনাজপুর থেকে চিটাগং, দেখছেন। আর এদিকে রয়েছে কিছু ছাগল, সঙ্গে রয়েছে ভেড়া, বিভিন্ন রকম ছাগল রয়েছে। আপনারা দেখছেন, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি দিনাজপুর জেলার পাটুয়াপাড়ার মুদিপাড়া থেকে এই যে ছাগলগুলো লোড হবে, লোড হয়ে চিটাগং যাবে। তো এই ছাগলগুলো নিয়ে যাচ্ছেন আমাদের এক চিটাগং থেকে ভাই এসেছেন, তিনি নিয়ে যাচ্ছেন মূলত। তো আমরা একটু ওনার সঙ্গে কথা বলে জেনে নেওয়ার চেষ্টা করি তিনি এই ছাগলগুলো কি করবেন, মানে আসলে কি করার উদ্দেশ্যে এই ছাগলগুলো উনি নিয়ে যাচ্ছেন। আমরা এই কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই।
ভালো আছেন। আপনি এসেছেন কোথা থেকে?
আমি চট্টগ্রাম থেকে ভাইয়া।
চট্টগ্রাম থেকে এসেছেন। দেখছি ভেড়া, ছাগল, মানে বিভিন্ন প্রজাতির ছাগল দেখছি আমরা।
জি
দেশি আছে, ক্রস আছে, আবার বাচ্চা বুড়ানিও দেখছি আছে।
জি,
আসলে মেইন উদ্দেশ্যটা কি আপনার?
আমরা এখান থেকে নিয়ে ভাই বিজনেস করি।
হ্যাঁ,
যেগুলো বুড়ানি থাকে এগুলো কষারি দিয়ে দিই।
আচ্ছা,
বিজনেস এখান থেকে নিয়ে যদি কিছু পোষায় তাহলে এরকম আমরা ব্যবসা করার একটা চিন্তা নিই।
হ্যাঁ, ব্যবসা করার উদ্দেশ্যে নিচ্ছে। একটু সামনে আসেন। ব্যবসা করার উদ্দেশ্যে নিচ্ছেন। তো কয়েকটা চালান তো গেছে মনে হয় এখান থেকে, এখান থেকে তিনটা চালান গিয়েছে।
হ্যাঁ গেছে, আমার আরো 3টা চালান গেছে। জি জি, হ্যাঁ এটা ভালো হয়েছে।
তো কেমন, ভালো হয়েছে?
জি জি, না কোনো সমস্যা আছে।
মানে কোনো সমস্যা হচ্ছে না? আপনি এবার নিয়ে চতুর্থবার।
জি জি
তো আমি এর আগে দেখেছি আপনি ছাগল নিয়েছিলেন, বেশ কিছু ছাগল।
জি জি
এবার দেখছি ভেড়াও নিচ্ছেন। এই যে ভেড়াগুলো, এই ভেড়াগুলো কি উদ্দেশ্যে?
জি জি, এগুলা কষাই দিয়ে দিব।
কষাইকে দিয়ে দেবেন? মানে ভেড়ার চাহিদা রয়েছে আপনাদের দিকে?
হ্যাঁ চাহিদা আমাদের ওদিকে মাংস একটু চাহিদা বেশি ছাগলের।
ছাগলের মাংসের চাহিদা বেশি, এই কারণে আপনি এই ভেড়া সহ নিয়ে যাচ্ছেন।
জি জি,
তো কিছু মনে না করলে এই ভেড়াগুলো আপনি এখান থেকে হাট থেকে সংগ্রহ করছেন না খামার থেকে সংগ্রহ করছেন?
এগুলো আমি হাট থেকে সংগ্রহ করছি,
আর খামারের, এখানে খামারের কিছুই নেই।
খামারে কোনো কিছু মহামের নেই, এটা বিভিন্ন হাট আছে, হাট থেকে যাই আমরা সংগ্রহ করি।
হ্যাঁ, সব, হ্যাঁ, নিজে সংগ্রহ করছেন না সঙ্গে কেউ?
না এদিকে আমাদের সাজাদুল ভাই আছে, এটা আমার বড় ভাই, আমি ওর কাছে আসি, ও আমার সংগ্রহ করে দেয়, উনি সংগ্রহ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, উনি সংগ্রহ করে দিচ্ছেন। তো ওনার প্রফিটটা কি আপনাকে সংগ্রহ করে দেওয়ার?
কোনো প্রফিটটা মানে ও আমার, আমি যদি ওরা খুশি করে কিছু দিই তাহলে ওটাই পাই, ওইটাই ফায়দা।
হ্যাঁ, ওটাই, এর মধ্যে আর কিছু নেই, এর মধ্যে আর কিছু নেই।
না না ওর মধ্যে কোনো,
উনি আপনাকে সাহায্য করছেন, আপনি যদি কিছু টাকা তাকে খুশি করে দেন, এটাই, মানে অন্য কোনো চাহিদা তার নেই।
ওকে যদি কিছু আমি খুশি করে দিই এটা নেয়, আর ওর কোনো বেনিফিট নাই, না অন্য কোনো চাহিদা নেই।
তো আমরা কথা বলবো, আমরা আরেকটু জেনে নেওয়ার চেষ্টা করি। আপনি যে এই ভেড়াগুলো কিনেছেন এখানকার বাজারে তো কিনেছেন, তো এই ভেড়াগুলোর প্রাইস কেমন পড়েছে আপনার, মানে একটু যদি বলতেন।
এই যে এই ভেড়াগুলো দেখেন, ভেড়াগুলো দেখেন।
আমরা কথা বলবো সাজু ভাইয়ের সঙ্গে। আসলে সাজু ভাই মূলত এইগুলো কিনে দিয়েছেন। আচ্ছা সাজু ভাই, আপনি তো এখন আলাদাভাবে শুরু করেছেন না নিজে করছেন না আগে তো সুমনের সঙ্গে করতেন, হাটে ব্যবসা করতেন, এখন দেখছেন যে নিজে সাপ্লাই করছেন।
জি হ্যাঁ, জি জি জি, আমি নিজেই সাপ্লাই করছি।
তা নিজে সাপ্লাই করছেন, তো কেমন লাগছে আপনার সাপ্লাই করতে?
জি, ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আপনি নতুনভাবে ব্যবসা শুরু করেছেন। তো আমি প্রশ্ন করেছিলাম ওই ভাইয়ের কাছে চিটাগংয়ের, যে এই যে ভেড়া নিয়ে যাচ্ছে, আমরা কিন্তু ভেড়া এর আগে আপনার দেখিনি কেউ পাঠাইছে।
জি জি, না, এই যে বিভিন্ন আপনার সাইজের ভেড়া আছে।
তো হ্যাঁ, বিভিন্ন সাইজের ভেড়া।
হ্যাঁ, যেটা আপনার বড় সাইজ, যেটা মাংসের ওজন হবে 8 কেজি থেকে 10 কেজি, সেই ভেড়াটার আমরা মূল্য নিচ্ছি 5,000 টাকা।
হ্যাঁ, 5,000 টাকা নিচ্ছেন,
আচ্ছা, আর যেটা ভেড়ার ওই মাংসের ওজন হবে আপনার 4 কেজি 3 কেজি, এই ধরনের ভেড়াগুলো নিচ্ছি আপনার 3,000 থেকে 2,500 টাকা।
2,500 থেকে 3,000-এর মধ্যে, মানে ছোট সাইজের ভেড়াগুলো আর কি।
জি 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 জি,
আর বড় সাইজের ভেড়াগুলো নিচ্ছেন 5,000 টাকা করে Per piece.
5,000 টাকা করে পার পিস।
তো আরও দেখছি যে বিভিন্ন প্রজাতির ছাগল দেখছি, ক্রস আছে, বাচ্চা, হ্যাঁ যমুনাপাড়ি,
জি, এখানে যমুনাপাড়ি কিছু আছে,
যমুনা পাড়ে আছে, বিভিন্ন কোয়ালিটির ছাগল আছে।
যমুনাপাড়ি এগুলো কিরকম দামে নিচ্ছেন উনি?
এই যমুনাপাড়িটা আপনাকে দেখাই।
আমরা একটু দেখি আসি।
এই যে এই যমুনাপাড়িটা দেখান।
আচ্ছা, এই যমুনাপাড়িটা দেখি, এটা তো হালুয়ান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হালুয়ান। এই যমুনাপাড়িটা আমি ভাইকে দিচ্ছি মাত্র 12,000 টাকায়।
12,000 টাকা দিয়েছেন।
জি জি জি,
এটা যদি মনে করেন, উনি তো বলেছেন যে উনি ব্যবসা করবেন কসাইয়ের কাছে, তো এটা যদি 12,000,
হ্যাঁ, জি হ্যাঁ, এই জিনিসটা উনি আমার কাছে পালার জন্য নিয়েছে, তার ফার্ম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা তাকে আমি পালার জন্য কিনে দিয়েছি।
পালার জন্য কিনে দিয়েছেন এই জিনিসটা আপনি, উনি ওনার ফার্মে এটা পালবে, তো এটা কত দিয়ে কিনে দিয়েছেন আপনি?
জি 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 জি, এটা আমি 12,000 টাকা দিয়ে কিনে দিয়েছি।
12,000 টাকা দিয়ে কিনে। বয়স কেমন এটার?
এটার বয়স আপনার 6 দাঁত।
6 দাঁত বয়স, গাভীন আছে, 6 দাঁত বয়স।
জি জি জি, গাভিন আছে।
আর কি দিয়েছেন? আর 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 কি কি দিচ্ছেন আপনি এখান থেকে? আর কি কি দিচ্ছেন সাজু ভাই? আচ্ছা সাজু ভাই, আর কি কি দিচ্ছেন আপনি?
এই যে আমি এটা আপনার এই যমুনা বাড়িটাও দিয়েছি।
এই যমুনাপাড়িটাও দিচ্ছেন।
জি জি জি,
এই যমুনাপাড়িটা কত দিয়ে কিনলো উনি?
এই যমুনা বাড়িটা আমি দিয়েছি 19,000 টাকায়।
19,000 টাকা ওনাকে দিলেন।
জি,
উনি কি এটা কি খামার ফার্মের জন্য?
এটা ওনার ফার্মের জন্য নিয়েছি।
উনি ফার্মে এই যমুনাপাড়িগুলো পুষবেন।
জি জি,
তো আর কি রয়েছে এখানে?
আমি আর দুটো পাঠা দিয়েছি তাকে।
হ্যাঁ, পাঠা, এর রেঞ্জ কেমন ছিল পাঠার?
হ্যাঁ, একটা ছিল 11,000 টাকা, একটা ছিল আপনার 17,000 টাকা।
আমরা একটু দেখতে পারি?
অবশ্যই।
চলেন একটু দেখি। দর্শক চলুন আপনাদেরও দেখাই যে উনি কি ধরনের পাঠা কিনছেন। এদিকে দুটি ছোট ছোট বাচ্চা দেখছি আমরা, এই যে দেখছেন ছোট ছোট বাচ্চা বুড়ানি দেখছি, খুব সুন্দর বাচ্চা দুটো, সাদা। এখানে একটি, এখানে একটি রয়েছে। এটার মা মনে হয় এটা না? এই যে মা, একবার সাদা বাচ্চা বুড়ানি দেখছি। আসলে এখন বাচ্চা বুড়ানি কি পাওয়া যাচ্ছে কি হাটে?
জি, আমার সঙ্গে নক করলে অবশ্যই দিতে পারবো।
নক করলে দিতে পারবেন।
জি, আমার তো রেট আগেরই রেট।
কেমন রেট পড়বে? কেমন আগের রেট মানে কিরকম?
জি, এক বাচ্চা বুড়ানি আপনার 5,000, দুই বাচ্চা বুড়ানি 6,000।
হ্যাঁ, দুই বাচ্চা বুড়ানি 6,000। আপনি আগের রেটেই রয়েছেন।
জি জি, আমি আগের রেটে।
তো এইটা উনাকে কিনে দিলেন আপনি, হাট থেকে সংগ্রহ করছেন।
জি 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 জি,
দর্শক যে দেখছেন হাট থেকে সংগ্রহ করছেন উনি এটি, এবং এটি চলে যাবে চিটাগাং। আমরা পাঠাগুলো দেখব। আমরা ওই যে এখানে একটি পাঠা দেখছি, এটা কি জাতের?
ঝাড়ু কর, ঘরটা ঝাড়ু।
এটা কি জাতের পাঠা?
এটা যেমন
যমুনাপাড়ি। বয়স এটা কেমন?
জি হ্যাঁ, চেহারা হবে না আমাকে।
বয়স কেমন?
এটা আপনার এখন কেবল দুইটা দাঁত হচ্ছে হচ্ছে।
দুই দাঁত হচ্ছে, দুই দাঁত হচ্ছে। তো এটাও তো দিলেন, এটাও দিলেন।
জি
আর একটা দেখছি ওইখানে, ওইটাও কি? ওইটা কি জাতের?
জি, ওটা ক্রস।
ওটাও ক্রস।
জি জি, ওখানে যান।
ওটা কত প্রাইস পড়ছে?
দেখবেন আমার সাংবাদিক, আমার
দর্শক এই যে দেখছেন, আমরা
ভিডিও করলে আমাকে দেখবেন, সাংবাদিক আছে,
কথা বলছি। এটা কত পড়লো?
জি, এটা আমি ওনাকে দিয়েছি 18,000 টাকা।
18,000 টাকায় দিয়েছেন। আচ্ছা, আমরা একটু কথা বলে জেনে নেব যে যে ভাই চিটাগং নিয়ে যাচ্ছেন তার সঙ্গে একটু কথা বলবো আমরা একটু। দর্শক, আমরা সাজু ভাইয়ের কাছ থেকে ওনার নাম্বারটা নিয়ে আচ্ছা সাজু ভাই, আপনার এইখানে আসতে হলে কিভাবে আসবে?
জি, আমার মোবাইল নাম্বার আছে।
মোবাইল নাম্বার আছে এক, আর
জি, আপনি যেখান থেকে আসবেন আপনি আমাকে নক করবেন আগে, আমি ডাইরেক্ট দিনাজপুর আসতে বলবো।
হুম হুম
দিনাজপুর থেকে আমি তো আপনাকে রিসিভ করে নেব।
দিনাজপুর থেকে আপনি শহর থেকে রিসিভ করে নেবেন তাকে, রিসিভ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, দিনাজপুর যে কোনো জায়গা থেকে আমি রিসিভ করে নেব।
আপনি নাম্বারটা বলেন।
0171 007 69 39।
0171 007 6939।
জি জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা সাজু ভাই, আমরা দেশি কিছু ছাগল দেখছি, একটু দেশি ছাগলের একটু যে বকরিগুলো দেখছি বিশেষ করে, এগুলো তো সব কাটাই, এগুলো কাটার জন্য এগুলো কেমন প্রাইস পড়লো?
জি জি জি, কাটার জন্য। জি
মানে
জি, এগুলা বিভিন্ন প্রাইজের আছে আপনার 4,000 থেকে শুরু করে 3,500, 5,000,
মানে 3,500 থেকে শুরু করে 5,000-এর মধ্যে এগুলা, মানে ওয়েট কিরকম এক একটার?
5,000-এর মধ্যে। জি, এগুলা মাংস ওজন আসবে সর্বনিম্ন আপনার আসবে 6 কেজি, উপরে আসবে আপনার 15 কেজি।
সর্বোচ্চ সর্বনিম্ন কত আর সর্বোচ্চ? আর উপরে আসবে 15 কেজি। এই যে এগুলো দেখছি, এগুলো দর্শক যে এগুলো দেখছেন, সর্বনিম্ন 6 কেজি থেকে 15 কেজি পর্যন্ত মাংস হবে এই ছাগলগুলোর।
জি
আচ্ছা, আমরা ওইখানে একটা দেখছি, এটা কি
জি, এটা আপনার হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস? এটা কত পড়েছে?
এটার দাম পড়েছে আপনার 20,000।
এটার দাম পড়েছে 20,000। দর্শক শুনলেন, এটা 20,000 টাকা দিয়ে, এটাও খামারের জন্য উনি নিয়েছেন, এটাও খামারের জন্য ওনারা নিয়েছেন।
এটা জি জি, এটা খামারের জন্য।
এই যে দেখছেন, আমরা রয়েছি দিনাজপুর জেলার মুদিপাড়ায়, আপনাদের দেখানোর চেষ্টা করছি বিভিন্ন ধরনের ছাগল যেগুলো যাচ্ছে চিটাগং, সেই চিটাগংগুলো। আচ্ছা, আমরা একটু ট্রাক ভাড়া আর অন্যান্য কিছু জেনে নেওয়ার চেষ্টা করি যিনি এখান থেকে এগুলো নিয়ে যাচ্ছেন তার কাছ থেকে। দর্শক, আমরা একটু কথা বলে নিই, জেনে নেই যে চিটাগং যাচ্ছে এই মালগুলো তার সঙ্গে। ভাই, আপনার নামটা বলেন।
আমার নাম ভাই মোহাম্মদ সালাউদ্দিন।
মোহাম্মদ সালাউদ্দিন। আমরা তো শুনলাম যে আপনি খামারের জন্য কিছু ছাগল কিনেছেন।
জি, আমি ছাগল আমার খামার আছে, এই ভালোগুলো যদি দেখি আমি ওগুলো ভালো মালগুলো আমি আমার খামার উঠাই।
হ্যাঁ, আচ্ছা, আপনার খামারে ওঠান।
খামারটা কোথায়?
খামারটা হলো আমার সাতকানিয়া সদাহা ফজুপাড়া।
আচ্ছা, আপনার খামারের কোনো নাম আছে?
আমার না ডেলি ফার্ম, সাইম ডেলি ফার্ম আমার খামারের নাম।
আচ্ছা, তাহলে আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
018201823 817 999।
হ্যাঁ, 817 999।
জি
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আরেকটা কথা, আপনি যে ট্রাকটা নিয়েছেন চিটাগংয়ে ভাড়া, এটা কত নিচ্ছে ভাড়া?
জি জি। এটা হলো 20,500 টাকা দিয়ে ভাড়া করছে ভাই।
20,500 টাকা দিয়ে। কয় ফিটের ট্রাক এটা?
এটা 15.5 ফিট।
15.5।
মানে 16 ফিট, 15-16 ফিটের ট্রাক হচ্ছে 20,500 টাকা নিচ্ছে আপনার কাছে।
জি, 16। জি জি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম এবং জেনে নিলাম যে এখান থেকে যে ছাগলগুলো ব্যবসায়িক উদ্দেশ্যে চিটাগংয়ে যাচ্ছে সেই ছাগলগুলোর রেট, ভেড়ার দাম, আরও যমুনাপাড়ি ক্রস যে ছাগলগুলো রয়েছে সেগুলোর দাম।
আসসালামু আলাইকুম।
তো আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।
যদি আপনাদের।